এবার আবারও চলে যাব সরাসরি পার্ক স্ট্রিটের দিকে, কেননা park street মানেই শহর কলকাতার প্রাণকেন্দ্র। christmas park street ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। সরাসরি যাব আমাদের প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, park street আলোর মালা সেজে গিয়েছে, প্রচুর মানুষের ভিড় চোখে পড়ছে, রাত বাড়ছে, ভিড় কতখানি বাড়ছে, ক্রিসমাসের আনন্দ কতখানি বাড়ছে? অর্ণব,
একবারই দেখো, এই মুহূর্তে পার্ক স্ট্রিটের যে চিত্রটা আমি দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট ওয়াসিম আহমেদকে। দেখতেই পাচ্ছ যে আলোয় সেজে উঠেছে park street, যেমনটা তুমি বললে। মূলত এখনো পর্যন্ত কিন্তু যদি দেখা যায় প্রতি বছর যে পঁচিশে ডিসেম্বর বা চব্বিশে ডিসেম্বর রাত্রিরে এই যে স্ট্রিটটাকে বন্ধ করে দিয়ে অর্থাৎ ট্রান্সপোর্ট সাসপেন্ড করে এখান থেকে ওয়াকিং স্ট্রিট করা হয়, কিন্তু এবছর কিন্তু সেই ধরনের এখনো পর্যন্ত পরিস্থিতি দেখা যায়নি। তবে রাত যত বাড়ছে ভিড়ের সংখ্যাও কিন্তু ততটাই বাড়ছে। রাস্তার দুপাশ দিয়ে কিন্তু চ্যানেল করে দেওয়া হয়েছে, যেখান দিয়ে কিন্তু মানুষজন হাঁটছেন, হেঁটে কিন্তু তারা park street থেকে অ্যালেন পার্ক পর্যন্ত যে রাস্তাটা, যেটা মূলত এই কার্নিভালটা থাকে, সেই রাস্তাটা তারা যে আলো, যে লাইটিং, সেগুলো কিন্তু তারা দেখছেন। এবং তার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে চব্বিশের রাতের নিরাপত্তা নিঃসন্দেহে দেখতেই পাচ্ছ গোটা পার্ক স্ট্রিটকে কিন্তু এই মুহূর্তে কার্যত কলকাতা পুলিশ ঘিরে একবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলেছে। প্রতিটা যে গাড়ি আসছে কোনো গাড়িকে কিন্তু দাঁড়াতে দেওয়া হচ্ছে না, একটা নির্দিষ্ট গতিতে কিন্তু প্রতিটা গাড়ি পাস করছে। এবং যারা ফুটপাতে ক্রস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যখন ড্রপ গেট খোলা হচ্ছে সেই সময় কিন্তু তাদেরকে ক্রস করতে দেওয়া হচ্ছে। ডিসি পদমর্যাদার যারা আধিকারিকরা এবং ইন্সপেক্টর এবং ওসি পদমর্যাদার যারা আধিকারিকরা তারা উপস্থিত রয়েছেন। এবং এই মুহূর্তে পার্ক স্ট্রিটে যদি দেখা যায়, এই মুহূর্তে যদি পার্ক স্ট্রিটে দেখা যায় তাহলে কিন্তু যে ফুট লেন, সেই ফুট লেনগুলোকে কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভ রাখা হয়েছে যাতে কোনোভাবেই রাস্তার উপর ভিড় না এসে পড়ে। তবে তবে এই মুহূর্তে যে রাস্তাটি রয়েছে park street থেকে মূলত যেটা ইন্ডিয়ান মিউজিয়ামের দিক থেকে আসছে, সেই রাস্তাটিকেও কিন্তু ওপেন রাখা হয়েছে। যথেষ্ট পরিমাণে দর্শনার্থীরা রয়েছেন যারা কিন্তু এই মুহূর্তে park street দেখতে এসেছেন।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, পার্ক স্ট্রিটে রাত বাড়ছে, মানুষের ভিড় বাড়ছে, পুরোপুরি আলোর মালায় সেজে গিয়েছে park street. Park street থেকে অ্যালেন পার্ক, সেখানে আলো যেমন ঝলমল করছে, পাশাপাশি প্রভু যিশুর জন্মের মুহূর্ত, আস্থা বলে যেভাবে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই সমস্ত মুহূর্ত কোথাও গিয়ে তুলে ধরা হয়েছে। উৎসবের আমেজ, রাত বাড়ছে, উৎসবের আবেগ বাড়ছে, আমেজও বাড়ছে।
বড়দিনে সেজে উঠেছে তিলোত্তমা। park street এখন কোথাও গিয়ে আলোর মালায় মুড়ে গিয়েছে। park street আর christmas একে ও অপরের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি পার্ক স্ট্রিটের ছবি, আলো ঝলমল করছে park street. মানুষজনের ভিড় বাড়ার পাশাপাশি নিরাপত্তা আটোসাটো করা হয়েছে, বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে সেখানে, যাতে মানুষজনের ভিড় বাড়লে সেখানে ভিড়টাকে কোথাও গিয়ে কন্ট্রোল করা যায় সেই ব্যবস্থাও করা হয়েছে। সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ, এর পাশাপাশি park street, দুটো জায়গার ছবি আপনাদের সামনে আমরা লাগাতার তুলে ধরছি। একদিকে শহর কলকাতা, অন্যদিকে জেলা, সর্বত্রই উৎসবের আমেজ। এই মুহূর্তে দেখাচ্ছি সেন্ট পলসের ছবি, অন্যদিকে পার্ক স্ট্রিটের ছবি, দুটো জায়গার ছবি। রাত বাড়ছে, মানুষের ভিড় বাড়ছে, জনজোয়ার। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি, একদিকে সেন্ট পলস ক্যাথিড্রাল, অন্যদিকে park street. দুটো জায়গাতেই মানুষজনের উপচে পড়া ভিড়, বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। তবে এখনো পর্যন্ত সেন্ট পলস ক্যাথিড্রাল সাধারণ মানুষের জন্য নয়। যখনই বারোটা বাজবে ঘড়ির কাঁটায়, তারপরে খুলে যাবে সেন্ট পলস ক্যাথিড্রালের দরজা। বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। পার্ক স্ট্রিটেও মানুষের ভিড় বাড়ছে, একের পর এক প্ল্যানিং রয়েছে। কেউ রাতভর, কেউ বা কিছুক্ষণ কাটাবেন পার্ক স্ট্রিটে। খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আড্ডা, বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে। কেউ মাথায় দিয়েছেন christmas এর সান্টা ক্লজের টুপি, কেউ বা নানান ধরনের হেয়ার ব্যান্ড, নানান ধরনের সাজ। আলোর মালায় যেমন park street সেজেছে, তেমনি নিজেদেরকে রঙিনভাবে সাজিয়ে তুলেছেন আম জনতা। christmas ইভ আর মাত্র কয়েকটা মিনিট, তারপরেই বড়দিনের আনন্দ। মেরি christmas বলে একে অপরকে শুভেচ্ছা বিনিময়ের পর্ব। এটাই বোধহয় বাংলার আবেগ, বাংলার ঘরানা, বাংলার সংস্কৃতি, উৎসবটা সবার। ঠিক একইভাবে বিভিন্ন ধর্ম, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জায়গার মানুষ একসঙ্গে উৎসবের আমেজে মেতে উঠেছেন। একসঙ্গে দুটি জায়গার ছবি দেখাচ্ছি, একদিকে park street, অন্যদিকে সেন্ট পলস ক্যাথিড্রাল। দুটো জায়গাতেই উৎসবের আমেজ। শুধুমাত্র শহর কলকাতা নয়, জেলাতেও একইভাবে উৎসবের আমেজ। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, একের পর এক জায়গা, হুগলি, সমস্ত জায়গায় চার্চে বিশেষ প্রার্থনার ব্যবস্থা করা হয়েছে। চার্চগুলোকে রঙিন আলোতে সাজিয়ে তোলা হয়েছে। একদিকে রঙিন আলো আর মানুষের রঙিন সাজ, সব মিলিয়ে জমজমাট এই বড়দিনের আনন্দ। বড়দিনের উৎসব চেটে পুটে উপভোগ করছেন রাজ্যবাসী। আমরা শহর কলকাতার ছবি দেখাচ্ছিলাম, সেন্ট পলস ক্যাথিড্রাল, পার্ক স্ট্রিটের ছবি দেখাচ্ছিলাম। আবার একটু জেলার দিকে নজর রাখবো, সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পলাশ। পলাশ, তুমি কিছুক্ষণ আগেও দেখাচ্ছিলে কৃষ্ণনগর চার্চে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে, মানুষজনের ভিড় বাড়ছে। প্রার্থনা কি শুরু হয়ে গিয়েছে নাকি বারোটা বাজার পরেই প্রার্থনা শুরু হবে? কি ছবি সেখানে, আর আলো ঝলমল করছে সেখানকার ছবিটা আমরা দেখতে পাচ্ছি, দর্শকদেরও দেখাচ্ছি।
একদমই পৌলমী, আমি আরেকবার ভিডিও জার্নালিস্টকে বলবো ভেতরের ছবিটা দেখানোর জন্য, কারণ ভেতরে সেই প্রার্থনা চলছে, যার ফলে আমাকে ভেতরে ঢোকাটা ঠিক হবে না। আমি তোমাকে দেখাচ্ছি যে কিভাবে প্রার্থনার বিশেষ যে প্রার্থনা, যিশুর আগমনের যে বার্তা, অর্থাৎ কিনা যিশুকে আগমন করার জন্য যে প্রার্থনা, সেই প্রার্থনা ইতিমধ্যেই তার প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। আর মাত্র কয়েকটা মিনিটের অপেক্ষা, এক ঘন্টাও এখনও পুরো বাকি নেই। এই কৃষ্ণনগর যে ক্যাথলিক চার্চ, সেই চার্চের যারা খ্রিস্ট ধর্মাবলম্বী আছেন তারা প্রত্যেকেই এসছেন, তাদের নির্দিষ্ট আসন গ্রহণ করেছেন তাদের নির্দিষ্ট আসন গ্রহণ করেছেন এবং তারা তাদের যে ধর্মীয় যে আচার রীতি, সেই আচার রীতি মেনেই কিন্তু তারা একের পর এক এই চার্চে প্রবেশ করছেন। আমি আরও একবার আরও একবার একটু কথা বলবার চেষ্টা করব। আপনি তো প্রার্থনায় যাচ্ছেন, মানে বিশেষ একটা দিন আজকে আপনাদের জন্য, কি বলবেন?
কি বলবো, না ভীষণ ভালো তো লাগছে না, বছরে একটা পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন।
আপনি তো প্রার্থনা করবেন,
অবশ্যই।
চাইবেন?
মানে কি আর চাইবো, যেন সব কিছু ভালো থাকে, সুষ্ঠুভাবে থাকে, শান্তি জীবনযাপন।
আপনাদের মূলত প্রার্থনাটা কখন শুরু হবে?
বারোটা, মানে যিশুর তখন জন্মদিন আর কি।
একদমই পৌলমী, দেখো যিশুর যখন জন্ম হবে ঠিক রাত বারোটার সময় কিন্তু বিশেষ প্রার্থনার জন্য ইতিমধ্যেই যারা খ্রিস্ট ধর্মাবলম্বী আছেন তারা একের পর এক প্রস্তুতি নিচ্ছেন, তারা তাদের নিজের আসনে বসছেন এবং
বেশ পলাশ, এই মুহূর্ত এই মুহূর্তটাই প্রত্যেকে উপভোগ করতে চাইছেন। এই মুহূর্তে দেখাচ্ছিলাম কৃষ্ণনগর চার্চের ছবি, যেখানে আলোর মালায় সেজে উঠেছে পুরো চত্বরটা, মানুষজন প্রার্থনায় ব্যস্ত হয়ে গিয়েছেন। অনেক ধন্যবাদ, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি কৃষ্ণনগর থেকে পলাশ। এর পাশাপাশি আমরা একটু শহর কলকাতার দিকে নজর রাখবো। একদিকে জেলা চার্চগুলোর ছবি দেখাচ্ছিলাম, কৃষ্ণনগর, মালদা, ব্যান্ডেল, আলিপুরদুয়ার, যেখানে ক্রিসমাসের আনন্দ চেটে পুটে উপভোগ করছেন প্রত্যেকেই। আবার আমরা একটু চলে যাব পার্ক স্ট্রিটে আমাদের প্রতিনিধি অর্ণবের কাছে, কেননা park street আর christmas ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। অর্ণব, তুমি পার্ক স্ট্রিটে রয়েছো, মানুষজনের ভিড় চোখে পড়ছে, রাত বাড়ছে, ভিড়ও বাড়ছে। তোমার পেছনেও আমি দেখতে পাচ্ছি মানুষজনের ভিড় উপচে পড়ছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় কতখানি বাড়ছে, মানুষজনের উন্মাদনা কতখানি চোখে পড়ছে অর্ণব?
একবারই দেখো, নিঃসন্দেহে যত রাত বাড়ছে ততই কিন্তু ভিড় বাড়ছে পার্ক স্ট্রিটে এবং দেখতেই পাচ্ছ যে বহু মানুষ তারা কিন্তু এসেছেন বিভিন্ন জায়গা থেকে। স্যার একটু কথা বলা যাবে? কোথা থেকে এসেছেন আপনারা?
আমি কলকাতা থেকে।
কলকাতা থেকে। প্রতিবারই আসা হয়?
না না না।
তো আজ প্ল্যান কি কি রয়েছে?
এমনি জাস্ট একটু ঘুরবো, তারপরে কিছু কোথাও খেতে যাবো রেস্টুরেন্টে।
একবারে ছোট বাচ্চা নিয়ে বেরোনো
হ্যাঁ, ইটস আজকে থ্রি মান্থস হলো।
আজকে থ্রি মান্থস।
হ্যাঁ।
অর্থাৎ একবারেই দেখতে পাচ্ছ যে একবারে তিন মাস বয়স, সেই তিন মাস বয়সের শিশুকে নিয়েও কিন্তু পার্ক স্ট্রিটের যে এই বড়দিনের যে ফ্লেভার, সেই ফ্লেভার নিতে কিন্তু হাজির একবারে ফ্যামিলি নিয়ে তারা এসেছেন। তাদের একাধিক প্ল্যান রয়েছে এবং আরও বেশ কিছু এবং আরো বেশ কিছু যদি দেখা যায় যে তারাও এসছেন। কোথা থেকে এসেছো?
তপসিয়ায়।
প্রতিবারই আসা হয়?
ভালো।
কিরকম মানে কিরকম লাগছে এখানে?
হ্যাঁ, ভালো লাগছে।
আর কি কি প্ল্যান রয়েছে?
এখন তো ক্যাফে যাব।
অর্থাৎ একবারই দেখছো যে তাদের একাধিক প্ল্যান রয়েছে। park street সংলগ্ন যে বিভিন্ন চার্চগুলো রয়েছে সেই চার্চগুলোতেও কিন্তু মানুষের যে ভিড়, সেই ভিড় রয়েছে। আমি ঠিক দেখাতে বলবো যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক তার উল্টো দিকের গলিতেও কিন্তু একটি চার্চ রয়েছে, সেখানেও কিন্তু প্রার্থনা শুরু হবে এবং সেখানেও যারা প্রার্থনার জন্য কিন্তু ইতিমধ্যেই মানুষজন যাতায়াত যাওয়ার যে রাস্তা সেই রাস্তা দিয়ে কিন্তু তারা যাচ্ছেন। অর্থাৎ একদিকে যেমন আর কিছুক্ষণ বাদেই যে চার্চে চার্চে যে প্রার্থনা, সেই প্রার্থনার বিষয়টি শুরু হবে, তার পাশাপাশি কিন্তু অন্যদিকে এই মুহূর্তে একবারে বলা যেতে পারে যে পার্টি মোডে কিন্তু এই park street. Republic.
বেশ, অনেক ধন্যবাদ। সরাসরি park street থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অর্ণব মজুমদার। শহর কলকাতা যেমন সেজে উঠেছে আলোর মালায়, ঠিক তেমনই জেলা জুড়ে একই ছবি, একের পর এক উৎসব, একের পর এক ছবি, উৎসবের আনন্দ চেটেপুটে উপভোগ করছেন গোটা শহরবাসী।